এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে মাতাল মাতাল লাগে। এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
আহ, কি যে আরাম লাগতেছে যে হাঁকতে নদীর পাড়ে, সেই আরাম লাগতেছে। আজকে নদীর পাড়ে আমি হাঁকতেছি, কি যে মজা, কি সুন্দর খোলামেলা, আহা।
ওমা, এ কি? কাকু তো পুরাই চেতা, কাকু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছে নদীর পাড়ে। এই জন্যই তো বলি যে গন্ধ কোথা থেকে আসে। ও কাকু, কাকু।
এই কে ডাকে রে, কে ডাকে? এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আমি বসে বসে হাঁকতেছি, হঠাৎ করে কে ডিস্টার্ব করতেছে?
আরে কাকু, আমি গো আমি। তুমি তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর পাড়টা হাগে পচিয়ে দিয়েছো। এত সুন্দর বাতাসের মধ্যে যদি তুমি নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছো, এখন আমি কি করব বলো? এই তোমাদের মতো মানুষের জন্যই না আজকাল আমাদের ছেলেপেলেদের ভালো জায়গায় একটু ঘোরাফেরাও করতেও পারি না।
আর বলো না, বাসার টয়লেটটা কয়দিন ধরে ভরে গিয়েছে, টাকার জন্য টয়লেটটা ঠিক করতে পারতেছি না। এর জন্য ভাবলাম নদীর পাড়েই হাগি দেই। নদীর পাড়ে যদি হাগি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মজা লাগে। তুমি একটু হাগো, দেখো দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাগা সেই মজা।
তোমার কাজ তুমি করো, আমি এখান থেকে বরং চলে যাই, এটাই ভালো হবে। যে গন্ধ ছড়িয়েছ, নদীর মাছও মনে হয় পচে যাবে।